আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওটি দেখছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কুয়েতের ঠিকানা বা আনয়ন বর্তমান সময় খুবই সমস্যার একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। সরকার পদক্ষেপ নিয়েছে এই ব্যাপারটিকে সহজ করে দেওয়ার জন্য। যারা দীর্ঘদিন থেকে জটিলতায় রয়েছেন, আশাবাদী আজকের ভিডিওটি দেখলে আপনি একবারই সহজ হয়ে এই ইনফরমেশনটি আপডেট করতে পারবেন। আপনাকে কোথাও যেতে হবে না। আপনি আমার এই ভিডিওটি দেখছেন মোবাইল দিয়ে, আপনার এই মোবাইল দিয়ে আপনি সাহেল অ্যাপ্লিকেশন ব্যবহার করে অ্যাড্রেস, ঠিকানা বা আরবি যেটা আনয়ন, এটা সংশোধন করতে পারবেন। একটি বিজ্ঞপ্তির মাধ্যমে যে তথ্যগুলো দিয়েছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করছি। আমরা চাইলে এটি মোবাইল দিয়ে এডিট করে দেখাতে পারতাম। আপনারা জানেন যে কুয়েতে বিভিন্ন সিস্টেম প্রাইভেসি জটিলতা রয়েছে, সেই ভিডিওটি আপলোড দেওয়া সম্ভব নয়, যে কারণে মুখে বলছি, মিলিয়ে নেবেন। যেহেতু আপনি অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, আপনি অভিজ্ঞতা রাখেন, না বুঝলে অ্যাপ্লিকেশন বুঝে এমন কাউকে বুঝাবেন। আমি আপনাকে বিস্তারিত বলছি। কুয়েত সাহেল অ্যাপ ব্যবহার করে সিভিল আইডি ঠিকানা আপডেট করার পদক্ষেপ দুই হাজার পঁচিশ প্রবাসীদের জন্য নির্দেশিকা, যেটা সাতাশ মে দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। সিভিল আইডি ঠিকানা আপডেট করা কেন গুরুত্বপূর্ণ? আপনার সিভিল আইডি ঠিকানা আপডেট করা আইনত বাধ্যতামূলক। আপনি যদি ঠিকানা বা সংশোধনের ব্যাপারটি তিরিশ দিনের মধ্যে ঠিক না করেন, তাহলে আপনাকে অবশ্যই একশো কুয়েতি দিনার পর্যন্ত জরিমানা অথবা আরো বেশি হতে পারে, যেটা আদালত নির্ধারণ করবে, অথবা জেল জরিমানা দুটি হতে পারে, যেটি বিভিন্ন কারণে হতে পারে। সাহেল অ্যাপ দুই হাজার পঁচিশের সর্বশেষ আপডেটের জন্য আপনি নীতি নির্ধারকদেরকে ধন্যবাদ দিতে পারেন, কারণ এই প্রক্রিয়াটি এখন হান্ড্রেড পার্সেন্ট অনলাইনে করা যাচ্ছে। আমরা কিছুদিন আগেও দুইশো, তিনশো, চারশো দিনার দিয়ে লোকজন দিয়ে করিয়ে নানা ধরনের জটিলতায় রয়েছি, যা বহু বাংলাদেশি অলরেডি ফেস করেছেন। যেটা অতীত হয়ে গেছে সেটা নিয়ে বলবো না, সামনের দিনগুলো নিয়ে বলছি। আপনি এখন আপনার হাতে মোবাইল দিয়ে এটি ঠিক করে নেন। সাহেল অ্যাপটি কুয়েতের সরকারি পরিষেবার জন্য অফিসিয়াল ডিজিটাল একটি প্ল্যাটফর্ম, আপনি অলরেডি তা অবগত রয়েছেন। সিভিল আইডি ঠিকানা আপডেট করার ধাপগুলোর নির্দেশনা। আপনি প্রথমেই সাহেল অ্যাপ্লিকেশনটি খুলুন, মানে ওপেন করুন। কুয়েত মোবাইল আইডি ব্যবহার করে লগ ইন করুন। আপনার কুয়েতের যে মোবাইল আইডি রয়েছে, সিভিল আইডি বা আকামা, লগ ইন করুন। নিচে আসুন, পরিষেবাতে ট্যাপ করুন, সিভিল ইনফরমেশন অথরিটি নির্বাচন করুন। সিভিল ইনফরমেশনের জন্য পাবলিক অথরিটি নির্বাচন করুন। ব্যক্তিগত পরিষেবাতে যান। কুয়েত কুয়েতি বহির্ভূতর জন্য ঠিকানা পরিবর্তনে ট্যাপ করুন, মানে প্রবাসীদের জন্য। আপনার নতুন পাসি ঠিকানাটি লিখুন, মানে আপনার আগেরটা বাতিল হয়ে গেছে, এখন যেটা আপনি রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেটি লিখুন। মনে রাখবেন সঠিক তথ্য ইনফরমেশন যুক্ত করবেন, এখানে কোনো ফেক ভুল চলবে না। নয় সংখ্যার ফাঁসি নাম্বার আপনার প্লাটের দরজার কাছে পাওয়া যাবে, ইনপুট করুন। আমি আবার বলছি, আপনি যে প্লাটে থাকেন, যে ভবনে থাকেন, সেখানে এই নাম্বারটি রয়েছে, সেটি সংগ্রহ করুন। প্রয়োজনীয় নথি আপলোড করুন। আপনাকে কি কি দিতে হচ্ছে? আবাসন ঘোষণা, মানে আপনি যে একটি চুক্তি করেছেন, যেটা এগ্রিমেন্ট, বাসা ভাড়া থাকার জন্য যেটা দিতে হবে, ভাড়ার চুক্তি, পাসপোর্টের ফটোকপি, পাওয়ার অফ অ্যান্টিনি যদি প্রয়োজন হয়, আদালতের কাগজ লাগবে। আপনাকে মালিকানার নথি দিতে হবে, লিজ অনুমোদন, স্বাক্ষর সার্টিফিকেট, মানে যেই মালিক এই ভবনটি মালিক তার কাগজপত্র, এখানে ডকুমেন্টস আরো বিস্তারিত আপনি না বুঝলে যে ভবনে থাকছেন সিকিউরিটি বা হারেসের সাথে কথা বলে বিষয়টা ক্লিয়ার করে নেবেন। সমস্ত তথ্য পরীক্ষা করুন, আপনি বক্সে টিক মার্ক দিন, মানে জমা দিনে ক্লিক করুন। এটা সম্পূর্ণ হয়ে গেছে। আপনার অ্যাপার্টমেন্টের দরজা বা লিফট এলাকার কাছে অবস্থিত কিছু ভাড়া চুক্তিতে এটি পাওয়া যায়, যেটা আমরা ফি এসসিআই নাম্বার কোথায় পাবেন অনেকে জিজ্ঞেস করছেন। এরপর আপনাকে কি হবে বা আপনাকে কি করতে হবে, তিন থেকে পাঁচ কার্য দিবসের মধ্যে এটি অনুমোদন হয়ে যাবে। সাহেলের মাধ্যমে আপনি এটি বিজ্ঞপ্তি আকারে পেয়ে যাবেন, মানে আপনি যে অ্যাপ্লিকেশন থেকে আবেদন করেছেন সেখানে আপনার জন্য একটি নোটিফিকেশন চলে আসবে, তখন আপনি এটাকে ক্লিয়ার হয়ে যাবেন। আপনার নতুন সিভিল আইডি কার্ড যেটা ফাঁসি ওয়েবসাইটে পাঁচ দিনার প্রদান করতে হবে আপনাকে, ফি এবং জরিমানা। আপনি যদি এটা না করে থাকেন সেক্ষেত্রে আপনাকে একশো দিনার পর্যন্ত জরিমানা করা হবে। আপনারা যারা এই সংক্রান্ত আরো কোনো তথ্য ইনফরমেশন যুক্ত করতে চান, প্রশ্ন করতে চান, লিখতে পারেন। অন্য কারো প্লাটে থাকলে এনওসি, সিভিল আইডি সংযুক্ত করতে হবে, মানে যার প্লাটে থাকছেন তার সিভিল আইডি আকামা এবং এনওসি, যেটি নো অবজেকশন সার্টিফিকেট, সিভিল আইডির সাথে নামের সামঞ্জস্যতা থাকতে হবে, মানে নাম আকামা এটা মিল থাকতে হবে। কারা আবেদন করতে পারবেন? সিভিল আইডি ধারী, বিচার মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত পাওয়ার অফ অ্যান্টিনি, যেটা প্রয়োজন ব্যতীত বা প্রয়োজন লাগতেও পারে নাও লাগতে পারে। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এই ইনফরমেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ বর্তমান কয়েক হাজার বাংলাদেশের জন্য। আশাবাদী আপনারা ঠিক করে নেবেন। অনেকে প্রশ্ন করেন, ভাই আনয়ন, ঠিকানা, অ্যাড্রেস ঠিক করা ছাড়া দেশে যাওয়াটা কি ঠিক হবে? এটা সম্পূর্ণ আপনার উপরে ছেড়ে দেবো, কারণ কুয়েতের আইন যেই কোনো সময় পরিবর্তন হতে পারে। আমরা এমন কিছু পরিবর্তন দেখেছি একটা সময় সকাল দুপুর সন্ধ্যা করে, মানে সকালে একটি আইন, দুপুরে স্টপ, রাতে আরেকটি এসেছে। এটার ব্যাপারে নিশ্চিত কোনো তথ্য আমরা দিতে পারবো না, এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। আমরা প্রচলিত আইনগুলোর ব্যাপারে আপনাদেরকে ধারণা দিয়ে থাকি।